এই যে আবু ত্বহা মোহাম্মদ আদনান, নারীর চক্রান্ত যে কত ভয়ঙ্কর, এটা আজকে লোমালামে বুঝে ফেলছে। কথা বলেন না কেন? মাঝে মাঝে আলেমুলামাদের উপর একটা গোরাজাব চাপে ধরে নেন, এটা আলেমুলামাকে সতর্ক করার জন্য এই জুলাইখা নামে কিছু বদমাইশ মহিলা আছে, এদের জীবনে চরিত্র হনন করার জন্য এদেরকে টাকা পয়সা দিয়ে ঠিক করা হয়, যেন মামুনুল হকের চরিত্রকে নষ্ট করার জন্য এই মহিলাকে তদনীন্তনকালে সরকারি লোকেরা ভাড়া করেছিল। আজকে এই মহিলা আবু ত্বহা আদনানের চরিত্র নিয়ে কথা বলে। আরে মহিলা রে, তোর দুইটা বাচ্চার দিকেও তাকাইলি না একবারও, সব বাদ দিলাম, বাচ্চার দিক তাকাইলি না, হয়তো অন্য নাং ধরবি তুই, কারণ তুই তো আরো দুইটা নাং ধইরা ওই দুইটারে সাইরা আবার এই বেটারে তোর সব নাং কইরা, একবারও কি ভাবলি না যে তোর এই ঘরে দুইটা বাচ্চা আছে, আগের ঘরে দুইটা বাচ্চা আছে, মিরপুর কালশি বিয়ে বইছিলি, তোর তো বোঝা উচিত ছিল যে ওই ঘরের দুইটা ফেলাই তুইয়া বাপের নামে লিখে লিখে দিয়ে আবু ত্বহা আদনানের কাছে আসছি, আমার মরণ হোক মায়ের দিক, আমার দাঁত দুধ ঘুষাই আসিয়ার মতো ভাড়ায় ফেলাক, আমার হাত পা উলা বানায় ফেলাক, তবু কামড় খাইয়ে আদনানের ঘরেই থাকতে হবে। কথা কন না কেন?